বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরাও ভালো আছি, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের আজকে আবারও স্বাগত। তো দেখো, প্রতিদিনের মতন আজকেও আমি রান্না করতে বসে গেছি। আর এই যে আরাধ্যা স্কুল যাচ্ছে, দেখো সকালবেলা আজকে তো শনিবার, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, ওই জন্য সোনা চলে আসবে তাড়াতাড়ি। তোর বাবা ডিউটি যাওয়ার আগে ওকে স্কুলে দিয়ে তারপরে আবার বাড়ি আসবে। এই যে বাবা বেরোচ্ছে, দেখো। ব্যাগ আজকে কি হালকা একটু ছাতু লেগে রয়েছে মুখে দুই কোনাতেই। যাও, I card টাই কার্ড পড়েছো তো? ঠিক আছে। বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে, আর এদিকে ডাল সিদ্ধ বসিয়েছি, আর আমি উচ্ছে কাটছি বসে, উচ্ছে আলু ভাজা করব। আর ডাল হচ্ছে চাল কুমড়ো দিয়ে মুগের ডাল করছি। আর সাথে থাকো, আর কি কি রান্না করছি তোমাদের দেখাবো। এই আলু ভাতে মাখা হচ্ছে, আর এই যে বাবার টিফিন গুছিয়ে দেওয়া হচ্ছে, শাক ভাজা, উচ্ছে আলু ভাজা, আর এই যে কচুলতি একটু দিলাম, আর আলু ভাতেটা দেবো, আর ডাল করেছি। এই হচ্ছে ডাল, দেখো চাল কুমড়ো দিয়ে মুগের ডাল করেছি। আর ওইদিকে ওর বাবা ছাতু খাচ্ছে বসে। যেহেতু শনিবার, আজকে আর কিছু করবো না সেরকম, খোলা থাক, গরম তো। টিফিন গোছানো হয়ে গেছে। আর আছে মধ্যে টক দই, এটা রাতেই আমি ভরে রেখেছিলাম, আর খুললাম না, এক হাতে তো খুলতে পারছি না। এর মধ্যে হচ্ছে টক দই, রাত্রে গুছিয়ে রেখেছি। বাবা জোর কদমে ফেটানো চলছে, ফেটাও। ভালো হয়েছে?
ছাতু বিট লবণ না লেবু, এটা আমার ফেভারিট।
বাম্পার।
ওর বাবা তো চলে গেল, আর আমি এইদিকে রান্নাঘরে গ্যাস ট্যাসগুলো একটু মুছে একটু পরিষ্কার টরিষ্কার করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে যখন চা করবো। কেননা গ্যাস ট্যাস মোছা হয়নি কিছু, এগুলো আমি মুছে টুছে নিয়ে পরিষ্কার করে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আমরা চা বানিয়ে নিয়ে বসেও পড়েছি। এই যে চা, আমি আর সাধনাদি খাচ্ছি। মেয়ের তো ছুটি হবে কটা, 9:15 ছুটি, আমি 9টার দিকে বেরোবো। এখন বাজে হচ্ছে 8:30। তো চাটা খেয়ে নিই। তোমরাও কি চাটা খাওয়া হয়েছে? তোমরাও খেয়ে নাও, টিফিন টিফিন করে নাও। আমি তো এখন সোনাকে না নিয়ে এসে কোনো টিফিন করতে পারবো না, তার জন্য চাটা খেয়ে নিই আমরা গল্প করতে করতে, আমি আর সাধনাদি। দেখো বন্ধুরা, সোনাকে আনতে বেরিয়ে গেছি, এই যে রেডি হয়েছি, 9:15 ছুটি, এখন পুরো 9টা বেজে গেছে। তো সোনাকে নিয়ে এসে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা।
চল ওইদিকে চলো। কাকু শুধু ওই গেটটা কাছে একটু দাঁড়াতো, আমাকে ফোন করবি। আচ্ছা ওখানটা একটু, হ্যাঁ আচ্ছা তুই ওইখানটা একটু দাঁড়াবি। হ্যাঁ আমি ওই বেরোলে ফোন করবো। ঠিক আছে।
সোনাকে নিয়ে বাড়ি চলে এসেছি। গরম লাগছে, সোনা চেঞ্জ টেঞ্জ করে এখানে বসে আছে, আমিও বসে আছি। তারপরে ওকে চেঞ্জ করিয়ে নিয়ে, মানে ওকে বললাম তুই স্নান করে নে, বলছে আমার হাত পা ব্যথা করছে, কামড়াচ্ছে কেন কি জানি। তো একটু বসে আছে ওকে নিয়ে, তারপরে ও জামা টামা ছাড়বে। তারপরে দেখো চলে এসেছি সোনাকে খাওয়াতে। সোনা এখন খেয়ে দিয়ে একটু বই পড়বে, এখন বলছে স্নান করবো না। তো এই যে সোনাকে খাইয়ে নিই, তারপরে আমি একটু কিছু খাবো, খেয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি। তো স্নান টান করে যে চুলে চড়ানো হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে। তো কটা জামা কাপড় সোনা স্কুলের ড্রেস ট্রেস কাচা ছিল, সেগুলো কাচলাম, কেচে টেচে নিয়ে এসে বসে আছে, একটা জিনিস সেলাই করতে হবে। আর সোনা এদিকে বই পড়ছে আমার পাশে বসে, এই যে সোনা বই পড়ছে, আমিও পাশে বসে আছি। তো হাতে কাজটা একটু করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। গুড আফটারনুন বন্ধুরা, দেখো আমাদের আজকে দুপুরের লাঞ্চ হয়নি। মানে লাঞ্চ বলতে সকালে স্কুল থেকে এসে সোনা ভাত খেয়েছে, আমি অল্প দুটো ভাত খেয়েছিলাম। তারপরে স্নান টান করে সোনা পড়ছিল, ওর পাশে আমি বসে তো দেখছিলাম, আমি একটু সেলাই করছিলাম। তো করতে করতে দেখি সোনা কখন ঘুমিয়ে পড়েছে। এবার ও ঘুমিয়ে পড়েছে বলে আমি ওর পাশে ঘুমিয়ে পড়েছি। তো এখন ঘুম ভাঙলো, তখন এখন বাজে হচ্ছে 4:30, ওর 5:30 থেকে পড়া। তো আমি একটুখানি তরকারিগুলো গরম করে নিচ্ছি, খাবারগুলো গরম করে, আর ওকে দেখি একটু ভাত দিয়ে দিই, তারপরে আমরা দুজনে একটু খেয়ে নেবো, খেয়ে তারপরে ওকে পড়তে দিতে যাবো। তো এই দেখো সোনা বসে গেছে খেতে, আমি দেবো খেতে এখন। এই যে সোনা বসে গেছে। তো দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে গেছি, সোনাকে পড়তে নিয়ে যাচ্ছি। সোনা একটু পায়ে লেগেছে, আজকে ঠাকুর ঘরের দরজায় নাকি পায়ের তলায় একটু চাপ লেগেছে, তো তখন আমায় বলেনি কিছু। তো ঘুম দিয়ে উঠেছে, মুখটাও একটু খারাপ রয়েছে। তো আমরা এই যে পড়তে নিয়ে যাচ্ছি, ওর বাবা এখনো আসেনি, বাবা আসলে বাবাই নিয়ে যায়। দুটো আঙুলে লেগেছে মা? তো আজকে ভিডিওটা এইটুকুনি থাকলো, পরে হয়তো আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারবো না, তাই জন্য আগের থেকে বলে দিলাম। তো যেটুকুনি ভিডিও হয়েছে সেটুকুনি তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে এবং পাশে থাকবে। টাটা, টাটা করে দাও।